আওয়ামী লীগ নিষিদ্ধে বিস্ময় প্রকাশ করেছেন mashrafe bin mortaza। গোটা সংগঠন নয়, অপরাধীর বিচার হওয়া উচিত। পুরো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এটা একটা বোকামি। একই বললেন mashrafe bin mortaza। বিস্তারিত রিপোর্টে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ঘোষণায় বিস্ময় প্রকাশ করেছেন সাবেক জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক ও নড়াইল ২ আসনের সাবেক সংসদ সদস্য mashrafe bin mortaza। এক বিবৃতিতে তিনি বলেন, আওয়ামী লীগ বাংলাদেশ ইতিহাসের অন্যতম সফল রাজনৈতিক দল। কিছু নেতার বিতর্কিত কর্মকাণ্ডের দায় পুরো সংগঠনের উপর চাপানো মোটেই যুক্তিসঙ্গত নয়। অন্তর্বর্তীকালীন সরকারের এমন সিদ্ধান্তে বোকামি আখ্যায়িত করে মাশরাফি জানান, আপনারা অপরাধীকে বিচারের আওতায় আনতে পারেন, তাদের ব্যক্তিগতভাবে নিষিদ্ধ করতে পারেন, কিন্তু তাই বলে একটি বৃহত্তর রাজনৈতিক সংগঠনকে নিষিদ্ধ করা এক অযৌক্তিক ও অগণতান্ত্রিক। তিনি আরও বলেন, এটা যেন কেউ খেলনা মনে করে সিদ্ধান্ত নিচ্ছে। রাজনীতি মানুষের আবেগ, বিশ্বাস আর ইতিহাসের সঙ্গে জড়িত। এমন সিদ্ধান্ত গণতন্ত্রের জন্য হুমকি। সরকার এমন পদক্ষেপের বিরোধিতা জানিয়ে তিনি সব পক্ষকে সংযত ও যুক্তিবোধের সঙ্গে এগিয়ে আসার আহ্বান জানাই হবে বর্তমান সরকারের অন্যতম কাজ। প্রিয় দর্শক, মাশরাফি বিন মুর্তজার কথাগুলো আপনাদের কাছে কতটুকু যুক্তিসঙ্গত বলে মনে হয়েছে তা অবশ্যই জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।